আসসালামু আলাইকুম। আমরা যারা বিমান বাহিনীর অফিসার পদে পরীক্ষা দিতে আগ্রহী তাদের জন্য কিন্তু একটা সমস্যা ফেস করতে হয়, আর তা হচ্ছে আইকিউ প্রশ্ন কীরকম আসে এবং আইকিউ প্রশ্নের ধারণা না থাকার কারণে ম্যাক্সিমাম স্টুডেন্ট বিমান বাহিনীর লিখিত পরীক্ষায় ফেল করে। তো আজকে থেকে এই চ্যানেলে আমরা চেষ্টা করব বিমান বাহিনীর আইকিউ প্রশ্নগুলো কেমন হয় এবং সেই আইকিউ প্রশ্নগুলো সমাধান করার চেষ্টা করা। তো মূল ভিডিওতে চলে যাই, সবাইকে দেখার আমন্ত্রণ রইল। তো আজকে আমরা বাফা উনআশিতম এবং একই প্রশ্ন দুই হাজার আঠারো সালে ডিই ব্যাচের একই সেম প্রশ্ন আর কি পরীক্ষাটা হয়। তো এই পরীক্ষার আমরা প্রশ্নটা সমাধান করার চেষ্টা করব এবং ধীরে ধীরে প্রত্যেকটা বিষয়ের প্রশ্ন আমরা সমাধান করার চেষ্টা করব। তো শুরুতে আমরা যদি এক নম্বর প্রশ্নে দেখতে যাই, which word is different from the rest. তো এখানে যে চারটা অপশন আছে, চারটা অপশনের মধ্যে আলাদা কোনটা? তো আইকিউ পরীক্ষার বেশিরভাগ আইকিউর যে প্রশ্নগুলো, সে প্রশ্নগুলো কিন্তু একই রকমের যে প্রশ্নগুলো। তো বেশিরভাগ যে আইকিউ প্রশ্ন কোনো সূত্র হয় না, বেশিরভাগই হচ্ছে মানসিক দক্ষতার উপরে উত্তর দিতে হয়, নির্দিষ্ট কোনো সূত্র বা কোনো কিছু নেই। তো এখানে আমরা যদি দেখতে যাই which word কোনটা হচ্ছে আলাদা, এখানে হচ্ছে ঘর মানে হাউস, ঘর, বাটার হচ্ছে একটা খাবার, বাংলো অর্থ বাড়ি, যেটা আমরা বাংলো বাড়ি নামে চিনি, অফিস হচ্ছে কর্মক্ষেত্র। এখানে কিন্তু সবগুলো হচ্ছে বাড়ি, কিন্তু বি নাম্বারটা হচ্ছে কি বাটার, মানে কি খাবারের একটা জিনিস। তো এই একটা বাটার তিনটা অপশন থেকে আলাদা। তো সঠিক উত্তর হবে কি বি, বাটার। তো সঠিক উত্তর হচ্ছে বি, বাটার। তো দুই নম্বর প্রশ্নে দেখি, find the odd man out. এখানে বলছে কি যে আলাদা কোনটা। তো আমরা যদি দেখতে চাই orange, apple, potato, mango. Orange হচ্ছে কমলা, অ্যাপেল হচ্ছে আপেল, পটেটো আলু, ম্যাঙ্গো আম। এখানে যদি আমরা একটু খেয়াল করি, পটাটো হচ্ছে সবজি, কিন্তু বাকি অরেঞ্জ, অ্যাপেল, ম্যাঙ্গো এগুলো কিন্তু হচ্ছে ফ্রুট মানে ফল। তো এখানে কিন্তু পটেটোটা আলাদা। তো এখানে সঠিক উত্তর কিন্তু পটেটো আলাদা। তারপরে বলছে কার্পেন্টার হ্যাজ বারো ফিট বোর্ড, বারো ফিট একটা বোর্ড আছে। How many cuts he make into cut it into three equal part. তো সর্বোচ্চ কতবার বারো ফিটটাকে তিন ভাগে ভাগ করা যাবে? তো সর্বোচ্চ তিন ভাগে ভাগ করে সর্বোচ্চ কতবার কাটতে পারবে? তো এখানে যদি আমরা দেখি, এখানে হবে উত্তর হবে দুই। মানে এই যে যে কাঠটা আছে সেই কাঠটা তিনবার তিনটা সমান ভাগে ভাগ করতে পারবে বারো ফিটে কতবার? দুইবার। তো এখানে চার নম্বর প্রশ্নটা হচ্ছে tomorrow is the day before yesterday, অর্থাৎ আগামীকাল হচ্ছে গতকালকের আগের দিন। যদি হয় তাহলে হচ্ছে টুইসডে is to, তাহলে টুইসডে কোন দিন হবে? এখানে আমাদের যদি খেয়াল করি, হাতের হিসাব করি, টুমোরো মানে কি? টুমোরো থেকে টুমোরো হচ্ছে কি আগামীকাল, তাহলে আগামীকাল আর তারপরে দিয়ে আছে কি ডে বিফোর ইয়েস্টারডে, তার মানে গতকালকের আগের দিন। তাহলে আগামীকাল, আজ, গতকাল, এখানে কিন্তু তিন দিন পার্থক্য, তার মানে এখানে হচ্ছে পার্থক্যটা তিন দিন। তো এখানে টুইসডে কত হবে? তাহলে টুইসডের সাথে আমাদের পার্থক্যটা মিলাইতে হবে কি, আমরা যদি প্রত্যেকটা প্রশ্নের সাথে দেখি তো আমাদের সি নাম্বারটা হবে কি সঠিক উত্তর। কীভাবে? কারণ আমাদের ওই যে তিন দিন গ্যাপ ছিল, সেই তিন দিন গ্যাপটা হচ্ছে সানডে থেকে শুরু করলে সানডে, মানডে, টুইসডে, এখানে কিন্তু তিন দিন গ্যাপ হচ্ছে। তো এভাবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তো পাঁচ নাম্বার প্রশ্নের উত্তরটা আমি তোমাদের উদ্দেশ্যে রেখে যাব, তোমরা অবশ্যই আটচল্লিশ কীভাবে আসলো সেটা বের করে দেখবে, আর যদি না পারো সেক্ষেত্রে কমেন্ট বক্সে জানাবে, এটার উত্তর আমি পরবর্তী ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। ছয় নম্বর যে প্রশ্ন আছে সেটা হচ্ছে যে কোনটা আলাদা। এখানে আর্কিটেক্ট আছে, প্লাম্বার আছে, বিল্ড আছে, ডক্টর আছে। এখানে কিন্তু আর্কিটেক্ট স্থাপত্য শিল্পী, প্লাম্বার যিনি পাইপ ফিটিং করে তিনি। তো এখানে আর্কিটেক্ট হচ্ছে স্থাপত্যশালী, স্থাপত্যশৈলী, প্লাম্বার হচ্ছে যে পাইপ পাইপ ফিটিং করে বাড়ির, বিল্ড হচ্ছে তৈরি করা, এবং ডক্টর হচ্ছে কি ডাক্তার। প্রত্যেকটা পেশায় কিন্তু বড় বড় পেশা, যেমন আর্কিটেক্ট, বিল্ড, ডক্টর, কিন্তু এখানে প্লাম্বারটা কিন্তু একটু নিম্নমানের, বাকি তিনটার তুলনায় একটু নিম্নমানের। তো এখানে সঠিক উত্তর হচ্ছে বি। তো সাত নম্বরে চলে যাবো আমরা। সাত নম্বরে হচ্ছে কি ফিল্টার। ফিল্টার যদি ওয়াটার হয় তাহলে কি হবে? আমাদের উত্তর বলছে ফিল্টার যদি ওয়াটার হয় উত্তর কি হবে। এখানে যদি আমরা প্রত্যেকটার অপশন দেখে যাই, তোমরা ভিডিওটি পজ করে প্রশ্নগুলো দেখে নিতে পারো। ফিল্টার মানে কি বাছাই করা, তারপরে কি পানি, তার মানে বাছাই করা কি পানি। আর এখানে হচ্ছে কি সঠিক উত্তর দেওয়া আছে কি ডি। ডি কীভাবে হলো? সেক্ষেত্রে হচ্ছে কি sensor, sensor to play, sensor মানে কি দেখা, যাচাই করা, তারপরে কি প্লে মানে চালনা করা। এখানে কিন্তু সর্বাধিক সঙ্গতিপূর্ণ এই ডি নাম্বার উত্তরটাই কিন্তু হয়। তো আট নম্বরে আমরা চলে যাই। আট নম্বরে যে প্রশ্নটা আছে কমপ্লিট the series below, এই সিরিজটা কমপ্লিট করতে বলছে। এখানে এই একটা সিরিজ দিয়ে আছে, আমরা যদি সিরিজটা দেখতে যাই এখানকার পার্থক্য হচ্ছে এক, তারপরে হচ্ছে এখানে হচ্ছে পার্থক্য আমরা এক ঘর পরে পরে নেব, সরি এভাবে আমরা পার্থক্যটা নিব। পার্থক্য যেটা আমরা নেই এখানে পার্থক্য হচ্ছে চার, চার, এখানে হচ্ছে চার। তো পরবর্তী পার্থক্য কত হবে? ষোলোর সাথে চার যোগ করলে কত হবে? বিশ। এবং নিচ দিয়ে যদি দেখতে যাই এখানে হচ্ছে চার, এইখানে হচ্ছে চার, মানে এখানে হচ্ছে চার, তার মানে নিচেও চার। তাহলে পরবর্তী সংখ্যাটা চারের সাথে সরি তেরোর সাথে চার যোগ করলে কত হবে? সতেরো। তো সঠিক উত্তর কত? এখানে কিন্তু ডি সরি সি সঠিক উত্তর হচ্ছে সতেরো কমা বিশ। তারপরে হচ্ছে আমরা একটু নয় নম্বর প্রশ্নে চলে যাব। নয় নম্বর প্রশ্ন বলছে if all men have coat coats then big man have কি হতে পারে? তাই সবার যদি কোট থাকে তাহলে বড় মানুষের কি থাকবে? মানে বড় বলতে রিচ এখানে বোঝানো হয়েছে, অনেক ধনী। তো সবার যদি কোট থাকে তাহলে কি যারা ধনী তাদেরও কিন্তু কোটই থাকবে। এখানে কিন্তু বিগ কোটও না, ফিউয়ার কোটও না, এই ফিউ কোটও না, এখানে কিন্তু কোট সবার জন্য যেটা সমান, বড় ছোট ধনী গরিব সবার জন্য সমান। এখানে কিন্তু সঠিক উত্তর হচ্ছে কি সি। এরপরে হচ্ছে dash is to water as it is to, এখানে বলছে একটা শূন্যস্থান দেওয়া আছে, আমাদের মিলাইতে হবে। কন্টিনিউ is to water মিলবে না, ড্রিঙ্ক is to water মানে কি পান করার নামই হচ্ছে কি, ধরো এখানে পান করার নামই হচ্ছে ওয়াটার মানে পানি, এবং কি অ্যাট is খাওয়ার বিষয়টি হচ্ছে কি ফুড। তারপরে এটা ফুড হচ্ছে হাঁটা, হাঁটার সাথে ওয়াটার যায় না, গার্লের সাথে ওয়াটার যায় না, তাহলে যায় কোনটার সাথে? আমার সাথে বি। তার মানে দশের সঠিক উত্তর হচ্ছে বি। আমরা এগারো নম্বরে চলে যাই। If the box of mangoes cost দুই হাজার দুইশো টাকা, অর্থাৎ এখানে পাঁচটা বক্স আমের দাম দুইশো টাকা, প্রত্যেকটা বক্সের দাম কত? পাঁচ টাকা পনেরো পয়সা। সেক্ষেত্রে বলছে যে শুধু আমের দাম কত, বক্স ছাড়া আমের দাম কত? তাহলে পাঁচ বক্স আমের দাম দুইশো টাকা হলে এক বক্স এক বক্স আমের দাম আসে চল্লিশ টাকা, এবং এই চল্লিশ টাকার ভিতরে কি পাঁচ টাকা পনেরো পয়সা বক্সের দাম সহ আছে। তো আমরা চল্লিশ টাকা পনেরো পয়সা থেকে সরি চল্লিশ টাকা থেকে পাঁচ টাকা পনেরো পয়সা বাদ দিব এবং যেই টাকাটা আসবে সেটা পাঁচ দিয়ে গুণ দিব। গুণ দেওয়ার পরে আমাদের যদি আমরা গুণ করে দেখি তাহলে অবশ্যই একশো চুয়াত্তর দশমিক দুই পাঁচ টাকা আসে। তো সঠিক উত্তর হচ্ছে একশো চুয়াত্তর দশমিক দুই পাঁচ। বারো নম্বরে বলছে you travel towards মানে নর্থ, অর্থাৎ উত্তর দিকে কত তিন মাইল তিন দশমিক পাঁচ মাইল যেতে হবে। তো আমি এটা বোঝার স্বার্থে আমি খাতা ব্যবহার করব এখানে। তো এখানে বলা আছে যে আমি যদি এখানে দেখি যে এটা হচ্ছে সাউথ, এটা হচ্ছে নর্থ। প্রথমে যেতে হবে কত তিন দশমিক পাঁচ, আমি সাউথ থেকে নর্থে গেলাম। এরপরে দেওয়া আছে যে সেখান থেকে আমার লেফটে যেতে হবে দেড় মাইল, তার মানে নর্থের লেফট হচ্ছে এদিকে, এটা কত দেড় মাইল। দেড় মাইল যাওয়ার পরে সেখান থেকে বলছে আবার লেফটে যেতে হবে সাড়ে তিন মাইল। তো আমি যদি আবার লেফটে যাই সাড়ে তিন মাইল, তো এখন বলছে যে শুরুর জায়গা থেকে, এখানে বলছে কি যে শুরুর জায়গা থেকে আমি কত দূরে আছি। অবশ্যই এখানে যদি আমরা দেখতে পাই চিত্রে, শুরুর জায়গা থেকে কিন্তু আমরা দেড় মাইল দূরত্বেই থাকবো, কারণ এটা একটা আয়তক্ষেত্র তৈরি হবে, এখানে কিন্তু দেড় মাইলই হবে। এখানে বারো নম্বরের সঠিক উত্তর হচ্ছে দেড় মাইল। তেরো নম্বর হচ্ছে how many apples can you buy from ষাট টাকা অ্যাট the rate of, তিনটায় বলছে দশ টাকা। তো তিনটায় যদি মানে দশ টাকায় যদি তিনটা পাওয়া যায় ষাট টাকায় কত পাওয়া যাবে? দশ টাকায় যদি তিনটা পাওয়া যায় বিশ টাকা হবে ছয়টা, ত্রিশ টাকা হবে নয়টা, চল্লিশ টাকা হবে বারোটা, পঞ্চাশ টাকা হবে পনেরোটা, ষাট টাকা হবে আঠারোটা। তো সঠিক উত্তর হচ্ছে ষাট আঠারো। এরপরে বলছে চোদ্দ নম্বরে স্ট্রাইক যদি বেসবল হয় অ্যাজ ফাউল্ড হচ্ছে টেনিস, কিক হচ্ছে ফুটবল, উইন্টার হচ্ছে সুইম, ওয়াটার হচ্ছে সুইমিং, ফাইনেস অর্থ ব্রিজ। এখানে বলছে স্ট্রাইক বেসবল, বেসবল যারা খেলে, যারা বেসবল যারা ব্যাটিং করে তাদেরকে কিন্তু স্ট্রাইকার বলা হয়। সেই ক্ষেত্রে এখানে সর্বাধিক সঙ্গতিপূর্ণ যেটা যায় সেটা হচ্ছে কিক ফুটবল। কেন যায়? কারণ ফুটবল মানে হচ্ছে কিক করা, ফুটবল খেলতে হলে কিক করতে হবে। তো সঠিক উত্তর হচ্ছে বি। তো ছয় নাম্বার, ছয় নাম্বার বলা আছে, সরি ষোলো নম্বরে বলা আছে what number comes next in the series. Sorry আমরা পনেরো নাম্বার ভুল করে ফেলেছি। Books are useful, books books আমাদের কি ইউজফুল মানে কি প্রয়োজনীয়। কেন? দে আর প্রিন্টেড, সেটা প্রিন্ট করার কারণে। স্টুডেন্ট রিড দেম স্কুল, স্টুডেন্টরা বইগুলো স্কুলে পড়ে দেখে। দে আর চিপ, সেগুলো সস্তা দেখে। না they are give us, they gives us sorry they give us knowledge, তারা আমাদের জ্ঞান, আমাদের কি জ্ঞান দেয় বলে। তো বুকস কিন্তু অবশ্যই আমাদের জ্ঞান দেয় বলে কিন্তু সেগুলো হচ্ছে আমাদের জন্য প্রয়োজনীয়। ষোলো নম্বরে চলে যাই, what number comes next in the series. বলছে এই সিরিজের সিরিজের পরবর্তী সংখ্যাটা কত হবে? আমরা যদি দেখতে চাই যে এখানে ব্যবধান হচ্ছে এক, এখানে ব্যবধান হচ্ছে এক, এখানে হচ্ছে দুই, এখানে হচ্ছে তিন, এখানে হচ্ছে চার। তাহলে এক করে ব্যবধান বৃদ্ধি পাচ্ছে। সেই ক্ষেত্রে হচ্ছে কি এক করে বৃদ্ধি পাচ্ছে, তার মানে চার এক যোগ বৃদ্ধি পেলে হবে পাঁচ, পাঁচ আর তেরো যোগ করলে হবে কত? আঠারো। এখানে সরি সরি এখানে বৃদ্ধি পাচ্ছে হচ্ছে বেজোড় সংখ্যা পাবে এক, এখানে হচ্ছে পাচ্ছে এক, একের পরে এক দুই, আমরা যদি দেখতে দুই তিন, দুই তিনের পরে এখানে হবে পাঁচ, পাঁচের পরে সাত যোগ হবে, মানে দুই করে বৃদ্ধি পাচ্ছে। সেক্ষেত্রে পাঁচের সাথে দুই যোগ করলে হবে সাত এবং সাতের সাথে তেরো যোগ করলে হয় একুশ। তো এখানে সঠিক উত্তর হচ্ছে একুশ। তো সতেরো নম্বর বলা আছে এ কার্পেন্টার হ্যাজ এ দশ ফিট দশ feet stick, how many cut he must to make to cut it into five equal parts. তো এই দশ ফিট স্টিককে কি বলছে যে পাঁচ পাঁচটা সমান ভাগে ভাগ কইরা কতবার কাটতে পারবে? তো এটার উত্তর কিন্তু হবে চার, মানে এই দশ ফিট কাঠটাকে পাঁচটা সমান ভাগে ভাগ করলে চারবার করে কাটতে পারবে। তো আঠারো নম্বর আমরা চলে যাই। The amount of energy needed by human body in one day. তো আমাদের যে দৈনন্দিন জীবনে যেই এনার্জিটা দরকার হয় সেটা কোথা থেকে আসে? এখানে এ নাম্বার বলছে কার্বোহাইড্রেট মানে শর্করা, মিনারেলস, ব্যালেন্স ডায়েট, ভিটামিন। আমাদের কিন্তু সবচেয়ে বেশি যে উপাদানটা আমাদের শরীরে দরকার শক্তির জন্য সেটা কিন্তু হচ্ছে কার্বোহাইড্রেট। এখানে হচ্ছে সঠিক উত্তর কার্বোহাইড্রেট। উনিশ নম্বরে হচ্ছে how many letters occur only once in the following series. এই যে এখানে সিরিজটা আছে, এই সিরিজটাতে কতগুলো সংখ্যা একবার করে, সরি কতগুলো বর্ণ একবার করে আছে। এখানে যদি দেখি বি, এখানে বি আছে, বি আছে, তার মানে এটা দুইবার আছে, এটা হবে না। এস এখানে একবার আছে, এখানে একবার আছে, হবে না। আর এখানে আছে, এরপরে কিন্তু আর নেই। তো এইভাবে আমরা মিলাইতে গেলে ষাটটা বর্ণ এখানে একবার করে আছে। আমরা ভিডিওটি পজ করে দেখে নিব, ষাটটা লেটার এখানে কিন্তু একবার করে আছে। তো সঠিক উত্তর হচ্ছে সেভেন। তো এরপরে আমরা বিশ নম্বরে চলে যাব। এ ফাদার is always বলছে যে একজন বাবা সবসময় কি হয়। এখানে আমরা যদি দেখি wiser than his son, taller than his son, stronger than his son, older than his son. এখানে কিন্তু একজন বাবা অবশ্যই ছেলের চাইতে বড় হয়, ওল্ডার হয়। সেক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হচ্ছে ডি। তো আজকে আমরা এখান থেকে বিশটি প্রশ্ন বোঝার চেষ্টা করলাম। তো আগামী ভিডিওতে আমরা এই যে বিগত উনআশিতম বাফা, এই বাফার পরবর্তী প্রশ্নগুলো সমাধান করার চেষ্টা করব এবং এই চ্যানেলে আমরা প্রত্যেকটা ভিডিওতে বিমান বাহিনীর অফিসার পদের প্রত্যেকটা প্রশ্ন সমাধান করার চেষ্টা করব। তো আশা করি প্রত্যেকটা ভিডিওতে তোমরা সাথে থাকবে এবং আমার যদি কোনো ভুল হয় সেক্ষেত্রে আমাকে সংশোধন করে দিয়ে আমার পাশে থাকার চেষ্টা করবে। তো ধন্যবাদ সকলকে এতক্ষণ এই ভিডিওটি কন্টিনিউ করার জন্য। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।